পঞ্চাশ বছর আগে বাংলাদেশের লিটারেসি রেট ছিল মাত্র উনত্রিশ শতাংশ এবং সেখান থেকে বেড়ে বর্তমানে সেটা ছিয়াত্তর শতাংশ। সো বলা যায় এটা খুবই একটা ভালো উন্নতি। এবং আমরা যদি হচ্ছে এই ট্রেন্ড লাইনটা লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাবো যে এই ট্রেন্ড লাইনটা নিচের থেকে উপরের দিকে যাচ্ছে, অর্থাৎ আমাদের শিক্ষার হারটা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। এবং এখানে যদি আমরা দেখি, এখানে আমরা দেখতে পাবো যে সেই পরিবর্তনটা কীভাবে হয়েছে এবং এই লাইন থেকেও আমরা সেটা দেখতে পাবো যে এই জায়গায় আমরা একটা বড় স্পাইক দেখতে পাচ্ছি, এখানে একটা বড় স্পাইক দেখতে পাচ্ছি। অর্থাৎ দুই হাজার এক অর্থাৎ উনিশশো একানব্বই থেকে দুই হাজার এগারো বারো পর্যন্ত এই সময়টাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রায় শিক্ষার হার তিরিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এটার কারণটা অনেকটা আমরা বলতে পারি যে যুদ্ধের পর যখন রিবিল্ডিং ফেজটার শেষে যখন আমাদের দেশের সরকারগুলো হয়তোবা শিক্ষার দিকে ফোকাস দিয়েছে, তখন কিন্তু আমাদের শিক্ষার হার বেড়ে গেছে। তবে আমাদেরকে এই ছিয়াত্তর শতাংশ শিক্ষার হারই যথেষ্ট না, আমাদেরকে শতভাগ শিক্ষার হারটা নিশ্চিত করতে হবে। এবং এই যে ডেটাটা, এই ডেটা সেটটা আমি নিয়েছি হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক থেকে। ধন্যবাদ সবাইকে।